ভারত বনাম ইংল্যান্ডের মধ্যে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের সম্পূর্ণ ম্যাচ হাইলাইট বলবো এই ভিডিওতে, এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপডেট শুনুন। ইংল্যান্ড টসে জয়লাভ করে ভারত বল করার সিদ্ধান্ত নেয় এবং ইংল্যান্ডকে ব্যাট করার সিদ্ধান্ত দেয়। এবং ইংল্যান্ড ব্যাট করতে নামে প্রথম ব্যাট করতে নামে ওনারা একশো পঁয়ষট্টি রান করে নয় উইকেটে কুড়ি ওভার খেলে এবং ভারত ব্যাট করতে আসে একশো ছেষট্টি রান করে আট উইকেটে উনিশ ওভার দুই বল খেলে এবং ভারত জয়লাভ করে দুই উইকেটে এই ম্যাচটি। এবং Cricket Rana one ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সম্পূর্ণ ভিডিও দেখুন, আপডেট শুনুন। ইংল্যান্ড ব্যাট করতে নামে একশো পঁয়ষট্টি রান করে নয় উইকেটে কুড়ি ওভার খেলে জস বাটলার ক্যাপ্টেন একটি দুর্দান্ত পারি খেলেছিলেন, পঁয়তাল্লিশ রানের পারি খেলেছিলেন তিরিশটি বলে। ব্রাইন্ট ক্লার্কসন একত্রিশ রানের পারি খেলেন সতেরো বলে। জেমি স্মিথ তিনি একটি বাইশ রানের পারি খেলেন বারো বলে। হ্যারি ব্রুকস তেরো রানের পারি খেলেন আট আট বলে। লিয়াম লিভিংস্টন একটি তেরো রানের পারি খেলেন চোদ্দো বলে। জোফরা আচার একটি বারো রানের পারি খেলেন নয় বলে। বেন ড্রেকেট একটি তিন রানের পারি খেলেন ছয় বলে। আদিল রাশিদ চার রানের পারি খেলেন একটি তিন বলে। রাশিদ দশ রানের পারি খেলেন একটি। ফিল শট চার রানের পারি খেলেন শুধু। এইভাবে ইংল্যান্ডের ব্যাটিং লাইন রান করে এবং ভারতের বোলার দুর্দান্তভাবে বোলিং করেছিলেন। আরদীপ সিং প্রথম ওভারে আসে ফিল শটকে আউট করে এবং চার ওভার করে চল্লিশ রান দিয়ে একটি উইকেট নেয়। হার্দিক পান্ডিয়া দুই ওভার করে ছয় রান দিয়ে একটি উইকেট নিয়েছেন। ওয়াশিংটন সুন্দর এক ওভার করে নয় রান দিয়ে একটি উইকেট নিয়েছেন। অক্ষর প্যাটেল চার ওভার করে বত্রিশ রান দিয়ে দুইটি উইকেট নিয়েছেন। রবি বিষ্ণুই চার ওভার করে সাতাশ রান দিয়েছেন, কোনো উইকেট পায়নি। Varun Chakaravarthy চার ওভার করে আটত্রিশ রান দিয়ে দুইটি উইকেট নিয়েছেন এবং অভিষেক শর্মা বল বল করতে আসে এক ওভার বল করে বারো রান দিয়ে একটি উইকেট নিয়েছেন। দুর্দান্তভাবে ভারতের বোলিং হয়েছে এবং একশো পঁয়ষট্টি রানে নয়টি উইকেট পাড়ে দেয় ইংল্যান্ডকে। এবং ভারতের ব্যাটিং লাইন ভারতের ব্যাটিং লাইন সঞ্জু স্যামসন পাঁচ রান করেন সাত বলে, অভিষেক শর্মা বারো রান করে ছয় বলে, তিলক বর্মা একটি দুর্দান্ত পারি খেলেছেন এবং not out ছিলেন তিনি। ম্যাচটিকে হারা ম্যাচকে জয়লাভ করে দিয়েছে তিলক বর্মা। বাহাত্তর রান করেন তিনি পাঁচপান্ন বলে, চারটি চার এবং পাঁচটি ছক্কা মেরেছেন, একশো তিরিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব তিনি বারো রান করেন সাত বলে। ধ্রুব জুরেল ফ্লপ রয়েছে, উনি চার রান শুধু করেন পাঁচ বলে। হার্দিক পান্ডিয়া সাত সাত রান করেন ছয় বলে এবং ওয়াশিংটন সুন্দর একটা ছাব্বিশ রানের পারি খেলেন উনিশ বলে। অক্ষর প্যাটেল দুই রান করেন তিন বলে এবং আরদীপ সিং ছয় রান করেন চার বলে। রবি বিষ্ণুই পাঁচ বলে নয় রান করেন তিনি। এইভাবে। এবং ইংল্যান্ডের বোলিং লাইন জোফরা আচার চার ওভার করে ষাট রান দিয়ে একটি উইকেট নিয়েছেন। মার্কস উড তিন ওভার করে আঠাশ রান দিয়ে এক উইকেট নিয়েছেন। ব্রাইন্ট ক্লার্কস চার ওভার করে উনত্রিশ রান দিয়ে তিনটি উইকেট নিয়েছেন, দুর্দান্ত বোলিং করেছেন এবং ব্যাটিং করেছেন। এবং আদিল রাশিদ চার ওভার করে চোদ্দো রান দিয়ে একটি উইকেট নিয়েছেন। জেমি ওভেন্টন দুই ওভার দুই বল করে চোদ্দো রান দিয়ে এক একটি উইকেট নিয়েছেন। লিয়াম লিভিংস্টন তিনি দুই ওভার করে চোদ্দো রান দিয়ে একটি উইকেট নিয়েছেন ইংল্যান্ডের বোলিং। এবং বর্তমান ভারত দুইটি ম্যাচে লিড রয়েছে এবং দুইটি ম্যাচ জয়লাভ করছে ভারত এবং ইংল্যান্ড জিরো। এবং এই হারা ম্যাচটিকে তিলক বর্মা একটি দুর্দান্ত পারি করে জয়লাভ করেছেন। এবং ধ্রুব জুরেল রিঙ্কু সিংয়ের জায়গায় ওনাকে জায়গায় দিয়েছিলেন, কিন্তু ধ্রুব জুরেল ওনার পারফরমেন্স দেখাতে পারল না এবং রিঙ্কু সিং তৃতীয় নাম্বার টি টোয়েন্টি ম্যাচে বাপসি হতে চলেছে। ম্যাচ হয়েছেন তিলক বর্মা দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে।